নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, তোমরা থাম্বনেলেই দেখে নিয়েছো আমি যে দাদার ছবি দিয়েছি তারই আজকে মূল ভিডিও তোমরা শুনতে পাবে যে কি পরীক্ষায় ও চাকরি পেয়েছে, কিভাবে ও প্রস্তুতি নিয়েছে, সমস্ত ডিটেলসটা শোনার আগে একদম নতুন স্টুডেন্টদের জন্য আমি বিষয়টা একবার আলোকপাত করে দিচ্ছি, যাতে তোমরা ভালো করে বুঝতে পারো যে দাদা কী বিষয়ে চাকরি পেয়েছে। হ্যাঁ, তোমরা অনেকে হয়তো নাও জেনে থাকতে পারো যে ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের যে জুনিয়র ইঞ্জিনিয়ার এক্সাম হয়েছিল অনেক দিন আগে, অর্থাৎ অ্যাডভার্টাইজমেন্ট নম্বর ছিল 09/2022। তোমরা জানো যে অনেকেই যে ন্যূনতম ডিপ্লোমা পাস করলেই সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যালে তোমরা কিন্তু এই জুনিয়র ইঞ্জিনিয়ার পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। সেখানে বিটেক হলেও কোনো অসুবিধা নেই। তো এই পরীক্ষাটা প্রায় অনেক বছর পর 18 সালে লাস্ট এর এক্সাম হয়েছিল, তারপর এই 2022-এ এর কিন্তু পরীক্ষা হয়েছিল। সেই পরীক্ষার রেজাল্ট 2024-এ জুন মাসে রেজাল্ট বেরোয় এবং সেই রেজাল্ট দেখা যায় টোটাল ক্যান্ডিডেট পাশ করেছে, যা ইন্টারভিউতে ডাকা হয়েছিল 153 জনকে মেকানিক্যাল সেকশানে। সেই 153 জন যে ইন্টারভিউ ডাকা হয়েছিল, এটার কোর টেকনিক্যাল এক্সাম 100টা টেকনিক্যাল প্রশ্ন থাকে, প্রত্যেকটাই 2 নম্বর করে, অর্থাৎ তাহলে 200 নম্বরের পরীক্ষায় তোমার যে কাট অফ হয়েছিল, একদম বেসিক যারা আছো নতুন তাদের জন্য বলছি, বিষয়টা একটু দেখে নাও, তারপর ওই দাদার বক্তব্য আমি তোমাদের সামনে আছে, সেটা তোমরা ভালো করে শোনো কিভাবে দাদা প্রিপারেশানটা নিয়েছে। তো এখানে জেনারেল যে কাট অফ ছিল সেটা হচ্ছে 138.67 আউট অফ 200, কিন্তু এরপর ইন্টারভিউ থাকে। হ্যাঁ, পিএসসিতে ইন্টারভিউ থাকে, 100 নম্বরের ইন্টারভিউ থাকে, তাহলে 200 প্লাস 100 মোট হচ্ছে 300 নম্বরের পরীক্ষা, এবং তারপর যে যত নম্বর পায় মেরিট লিস্ট অনুযায়ী সেটা অ্যাকর্ডিং টু সাজানো হয়। তাহলে এখানে যে রিটেন এক্সাম হয়েছিল কত, জেনারেলের 138.67 রিটেন কাট অফ হয়েছিল, ওবিসি এর 134, OBC B 138.67, SC 132.67, ST 103.33। এই ছিল রিটেন কাট অফ। অর্থাৎ 200 নম্বরের মধ্যে তুমি যদি এই রিটেন কাট অফ দেখতে পাচ্ছ, এই রিটেন কাট অফের উপর ডিপেন্ড করে তারপর কিন্তু ইন্টারভিউ হয়েছিল এবং সেই ইন্টারভিউ থেকে আমাদের গুরুকুল থেকে প্রায় 31 জন স্টুডেন্ট ফাইনাল সিলেক্টেড। আমি অনেক দিন থেকে তোমাদের বলছিলাম, তোমরা অনেকেই মেসেজ করেছো, হোয়াটসঅ্যাপ করেছো যে স্যার আপনি কবেই সাকসেসফুল ক্যান্ডিডেটদের ভিডিও দেবেন। তো তোমরা জানো বা না জেনেও থাকতে পারো যে তোমরা 9/4/2025 অর্থাৎ এপ্রিল মাসে ফার্স্ট লিস্ট পাবলিশড হয়েছে ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল, সেকেন্ড লিস্ট 16/4/2025-এ পাবলিশড হয়েছে। তো আমাদের গুরুকুল থেকে ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল মিলিয়ে এখন পর্যন্ত প্রায় 9-10 জন জয়েন করেছে সেই জয়েনিংয়ের উপর থেকে যারা যারা ফাইনাল সিলেক্টেড যারা জয়েনিং করছে তাদের আমি ভিডিও একে একে প্রোভাইড করব, তোমরা কিন্তু এই চ্যানেলেই দেখতে পাবে। তাই বলবো যারা নতুন আছো আমাদের Gurukul study centre YouTube channel তোমরা সাবস্ক্রাইব করে রাখো, এ থেকে তোমরা এই সংক্রান্ত প্রচুর প্রচুর ভিডিও তোমরা দেখতে পাবে। আর আমাদের এই মেকানিক্যাল সেকশানের এই রেজাল্টের উপর আমরা ফাইনাল সিলেকশান রেজাল্টের উপর অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম। আমরাও খুব আনন্দিত যে কবে কবে জয়েনিংটা দেবে, কারণ এক হচ্ছে পরীক্ষা হয়েছিল 22-এ, তারপর রেজাল্ট বেরিয়েছে অনেক দিন পর, তারপর আবার ইন্টারভিউ প্রসেস অনেক দিন ধরে চলেছে, তারপর কিন্তু আজকে ফাইনাল সিলেক্টেড এবং তাদের জয়েনিং চলছে। তোমরা জানো যে সিভিলের ডিপার্টমেন্টের কিন্তু এখনও ইন্টারভিউ চলছে। তাই আশা করব মেকানিক্যাল ইলেকট্রিক্যালের সমস্ত ছেলেরা খুব তাড়াতাড়ি জয়েনিং পাবে, তাদেরকে আরও একবার কনগ্র্যাচুলেশন। তো আজকে আমি তোমাদের সেই প্রভাত দা যে জয়েন করেছে, প্রভাত দা কোন ডিপার্টমেন্টে আছে সব কিছু ডিটেলসে ওর মুখ থেকে শুনবে এবং আমরা কিভাবে পড়াই সেই ডিটেলসটা শুনবে। আমাদের এই টেকনিক্যাল সেকশানের নিউ ব্যাচ ওপেন হয়েছে, যারা যারা অ্যাডমিশান নিতে চাইছো যে নম্বর আমি দিয়েছি ওই নম্বরে ফোন করে নাও। একদম বেসিক ব্যাচ, সেখানে 7 ঘন্টা থেকে 7 ঘন্টার উপর টেকনিক্যাল, 7.5 ঘন্টা টেকনিক্যাল ক্লাস হয়। দুজন তিনজন চারজন স্যার থাকেন যারা মোস্ট এক্সপিরিয়েন্স এবং গভর্নমেন্ট এমপ্লয়ি এবং পরীক্ষা এক্সাম ওরিয়েন্টেড যারা প্রিপারেশানে পড়ান তারা সেই সব স্যারেরাই এখানে পড়ান। তো এখন তোমরা প্রভাতদার ভিডিওটা শোনো, আর যদি কোনো বলার থাকে অবশ্যই প্রভাতদার জন্য বলবে, অবশ্যই একটা লাইক করবে প্রভাতদাকে এবং ভিডিওটা শেয়ার করবে বন্ধুদের মধ্যে যারা এই সংক্রান্ত বিষয়টা জানে না। অনেকেই বলে যে স্যার আমরা কবে বেরোই, অ্যাড বেরোই, এগুলো জানতে পারি না, তো তারা তাহলে আরও জানতে পারে, ঠিক আছে, এবং প্রস্তুতিটাও অনেকে নিতে পারে। অবশ্যই এটা কিন্তু হাড্ডাহাড্ডি পরীক্ষা, কারণ কোর টেকনিক্যাল এক্সাম সিট সংখ্যা খুব কম থাকে, এখানে রেলের মতো নয় যে প্রচুর পরিমাণ সিট থাকে। তো এতদিন পর্যন্ত আমি ভিডিওটা প্রোভাইড করব করব ভাবছিলাম, কিন্তু যেহেতু রেলের যেই এক্সাম তোমরা জানো এবং লোকো পাইলটের এক্সাম আছে, তার জন্য একটু এদিকটা ব্যস্ত ছিলাম। তো যেহেতু আর এদিকটা অতটা চাপ নেই, মানে ছেলেরা সব তৈরি হয়ে গেছে, তাদের দিয়ে পাঠিয়ে দিয়েছি আমরা। তো এরপর আমরা এই ভিডিওগুলো বিশেষ করে তোমাদের কাছে আপলোড করব এবং তোমরা সেগুলো দেখতে থাকবে, সেখান থেকে প্রিপারেশান নেওয়ার মোটিভেশনটা তোমরা পাবে, ঠিক আছে। আজকে এ পর্যন্তই। অবশ্যই কিছু বলার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করো, আর দাদার জন্য কিন্তু অবশ্যই একটা লাইক দিও, ঠিক আছে। আজকে এ পর্যন্ত।
2015 সালে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করি একটা প্রাইভেট কলেজ থেকে। তো আমি ভোগলেট দিয়ে, মানে ভোকেশনাল করার পরে ভোগলেট পরীক্ষা দিয়ে তবে সেই জায়গাতে আসি। তো যাদবপুরে কাউন্সিলিং হয়েছিল, তারপর প্রাইভেট কলেজে দিয়েছে। তো পড়ার পরে কোনো রাস্তা খুঁজে পাচ্ছিলাম না, মোটামুটি 8 মাসের মতো বাড়িতে বসেছিলাম। তারপর কলকাতা কর্পোরেশনে একটা অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং পাই, সেখানে ট্রেনিংটা করা হয়। তারপর সেখান থেকে একটা ভাইয়ের সাথে যোগাযোগ হয়, সেই বলে যে গুরুকুলে টিউশনিটা নে, তাহলে ওখান থেকে অনেক ছেলে চাকরি বাকরি পাচ্ছে, দেখ যদি কিছু পাওয়া যায়। সেই করে আমি এলাম।
স্যারের সাথে প্রথম এসে যোগাযোগ করি। তো 2016 সালে পিএসসিটা দিয়েছিলাম, কিন্তু সেখানে কিছু হয়নি, প্রিপারেশান ছিলই না একদম। তারপর স্যারের কাছে আসি, টিউশনি নিই। তারপরে কিছুদিন পড়ার পরে লকডাউন পড়ে যায়, মানে মোটামুটি 2000 কত 18 স্যার না 19-এর দিকে আসি, 19-এর দিকে আসি।
19-এ 19।
তারপর লকডাউন হয়ে যায়, লকডাউনের ফলে আমি আসতে পারি না। কিন্তু মনের মধ্যে একটা প্রচুর খিদে ছিল যে একটা চাকরি আমার দরকার আছে। মানে আমি খুব মানে বিলো ক্যাটাগরির, মানে বিলো প্রপার্টি যে থাকে না, একটা খুব মানে লোয়ার ক্যাটাগরি থেকে বিলং করি। আর আমার মাধ্যমিকের নাম্বার এমন কিছু ভালো ছিল না, সেকেন্ড ডিভিশন স্টুডেন্ট। সেখান থেকে মোটামুটি আমার একটা আশা ছিল যে যা হোক কিছু একটা করতে হবে ফ্যামিলির জন্য, নিজের জন্য। নাহলে আমি আশা রেখেছিলাম যে আমাকে 60 বছর পর্যন্ত তো বাঁচতে হবে, তার জন্য আমাকে একটা দীর্ঘ লড়াই করে নিয়ে এমন একটা জায়গায় পজিশনে আসতে হবে যেখানে আমাকে মানে এতদিন পর্যন্ত টানবে যে আমার মানে ক্ষমতা না থাকলেও আমাকে যেন ওই জায়গা পর্যন্ত মানে বাঁচতে পারি। তো খুব কষ্টের মধ্যে দিয়ে গেছি। বাড়িতে তো পড়াবার কোনো পয়সা ছিল না। কলকাতাতে আসি, এখানে টেম্পোরারি একটা কোম্পানিতে জব করি। কোম্পানিতে জব করতে করতে আবার সিটিসি যে আছে, ক্যালকাটা ট্রামওয়ে কর্পোরেশন, সেখানে যে মানে ট্রান্সপোর্ট কর্পোরেশন, সেখানে যে বাসগুলো চলে, তো বাসের সার্ভিস মেনটেন্যান্সে টেকনিশিয়ান হিসাবে কাজ করতাম। সেখান থেকে কাজ করতে করতে এরপরে সুপারভাইজার হই। তো তার সত্ত্বেও পড়াশোনা চালিয়ে যাই, দিনরাত পরিশ্রম করে, মানে দিনের বেলায় কাজ করতাম আর রাত্রেবেলায় পড়াশোনা করতাম 2টো 2:30, মানে ঘুম আসতো না মোটামুটি, মানে টেনশনে ঘুম আসতো না, নিজেকে সবসময় যেন অস্থিরতা লাগতো যে ঘুম কেন আসছে না, যে আমাকে যা হোক কিছু পেতে হবে। এই টেনশন মানে নিয়েই যে আবার বাড়ির চাপ, বাবার শরীর খারাপ, সেই নিয়েও চলতে হচ্ছে, নিজের খরচ খরচা চালাতে হচ্ছে, টিউশনি দিতে হচ্ছে। স্যারকে তো টিউশনির ফিস তো কতদিন দিতে পারিনি, স্যার আমাকে কিছু বলেননি। আমি বললাম স্যার আমাকে অন্তত অনলাইন থেকে বের করে দেবেন না, আমি মোটামুটি পড়াশোনাটা একটু চালিয়ে যাই। এবার নন টেকনিক্যাল পড়তাম, কিন্তু পড়তে পড়তে দেখলাম যে এত প্রেশার আসছে যে কাজের প্রেশারে আমি নন টেকনিক্যাল পড়তেই পারছি না, শুধু টেকনিক্যালটার উপরই ফোকাস করলাম। স্যারকে বললাম স্যার আমি শুধু টেকনিক্যালটার উপরই পারবো, এছাড়া আর আমার সময় হচ্ছে না। তো স্যার বললেন যে একটু নন টেকনিক্যাল পড়লে ভালো হতো। আমি স্যার এর বেশি আর পারা যাচ্ছে না, আমি শুধু টেকনিক্যালটা নিয়েই খাটি। তারপর পিএসসি পরীক্ষা দিই, মানে কেএমডিএ কেএমসি এগুলো তো পরীক্ষা দিয়েছি, সবগুলোই ফেলিওর। তো আরও মাঝখানে একটা বিএসএফের পরীক্ষা দিয়েছিলাম, বিএসএফের পরীক্ষাটাই সব 60 নাম্বার পেয়েছিলাম, 63 এ গেছে, কাট অফ গেছে। তো সেটাই ফেলিওর হয়ে গেলাম, মানে মাঠ ফাট সব মেডিকেল সব কমপ্লিট, সেখান থেকে ফেলিওর হয়ে গেলাম। তারপরেও আশা মানে ছাড়িনি, শেষ পর্যন্ত ধরেছিলাম। তারপরেই পরীক্ষা দিয়ে স্যারদের এত কষ্টের, স্যারদের মেহনত, স্যার আর সার্ভিস করে এসে তারপর রাত্রেবেলায় আমাদের জন্য খেটে নোট বানান, আমাদের জন্য ভাবেন, যখনই স্যারেদের কল করি তখনই কথা বলেন। তাছাড়া স্যারেদের তো মানে কি বলবো আর, স্যারেদের কোনো মানে ব্যর্থ মানে আমাদের ব্যর্থতা আর মানে যতবার ব্যর্থ হই ততবার স্যাররা আমাদের উপর মানে মোটিভেশন দেন যে না দেখো হবে, কিছু একটা হবে, ছেড়ে দিও না। মাঠ ছেড়ে যাইনি, তাই আজকে সাফল্য পেয়েছি। স্যারেদের এত পরিশ্রম, আমাদের নিজেদের পরিশ্রম সব নিয়ে একটা এই জায়গায় আসতে পেরেছি আজকে। তো এই ব্যাপার, আর কিছু বলার নেই।
রাজু।